রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার মধ্যকার ম্যাচটি নিয়ে আমরা আজকে একটু সময়ের জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। কিছুক্ষণ পরেই শুরু, আর এখন সময়ের ব্যবধানে আর মাত্র 7 মিনিট পরেই শুরু হয়ে যাচ্ছে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার মধ্যকার বিরাট ম্যাচ। এই ম্যাচটাকে ঘিরে আসলে তুমুল উত্তেজনা ছিল এবং তুমুল আলোচনা সমালোচনা সব কিছু ছিল। যদি আমরা বলি এই ম্যাচটা ফাইনালটা হবে কি না হবে এই নিয়েও কিন্তু ছিল নানান জিজ্ঞাসা, নানান প্রশ্ন এবং নানান কথাবার্তা। অনেকে আমরা দেখতে পাইছি যে আমরা দেখতে পাইছি ফ্লোরেন্তিনো পেরেজ কিন্তু ম্যাচের আগের দিনও এই ম্যাচটা আসলে হবে কি না হবে এবং এটা নিয়ে আসলে উনি নানান কথাবার্তা বলেছেন এবং একজন রেফারির সাথে কিন্তু এটা নিয়ে বেশ তুমুল তর্ক বিতর্ক হয়েছে এবং বাদানুবাদ হয়েছে। যদি বলা যায় রেফারি জায়গা থেকে এসে মাদ্রিদের বিপক্ষে অভিযোগ পেশ করেছে এবং মাদ্রিদও কিন্তু তার জায়গা থেকে সে হচ্ছে চুপ করে থাকে নাই। অনেকে বলছে no sound, sound is clear. আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা জাস্ট আমাকে একটু বলেন। যদি আপনি সাউন্ড শুনতে পান তাহলে আমি আমার সামনের কথা বলে, একজন বলে no sound, no sound is a bad sound. কথা কি শোনা যাচ্ছে আমার? Clear, thank you. আচ্ছা, কথা শোনা যাচ্ছে কিনা? আচ্ছা, আমি ফ্যানটা অফ করে দেবো। আচ্ছা, এবার বলেন আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা? যদি কথা শুনতে পারেন তাহলে হচ্ছে আমাকে একটু জানান, তারপরে হচ্ছে আমি আলোচনাটা করবো আর কি আবার। ওকে, শোনা যাচ্ছে, সাউন্ড ক্লিয়ার? কোনো ঝামেলা আছে? কোনো কথাবার্তায় কোনো সমস্যা আছে? কোনো সমস্যা তো নাই নাকি? আচ্ছা, এখন আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, এই ম্যাচ নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে এবং রেফারি এবং মাদ্রিদের যে একটা বিতর্ক ছিল সেই বিতর্কটা নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে এবং রেফারি কিন্তু এসে একটা সময় মাদ্রিদকে বা মাদ্রিদের বস যে ফ্লোরেন্তিনো পেরেজ বা বিভিন্ন বিষয় নিয়ে বলেছে যে মাদ্রিদ নাকি রেফারি থেকে এক্সট্রা সুবিধা নেয়। কিন্তু আসলে এই জিনিসটা কতটুকু সত্য সেই জিনিসটা হচ্ছে আপনারা যারা অডিয়েন্স আছেন তারা কিন্তু বিষয়টা ভালো করে বিবেচনা করতে পারবেন। এবং আপনারা যারা আমার সাথে ইউটিউবে লাইভে যোগ দিয়েছেন, আমি কিন্তু ইউটিউবে আজকে প্রথমবার লাইভে আসছি, এর আগে কিন্তু আমরা কখনো ইউটিউব থেকে লাইভে আসি নাই। ইউটিউব থেকে যদি আমরা লাইভে আসতাম তাহলে ধরেন আমরা আচ্ছা, hide user on this channel message report, okay. আচ্ছা, একজন হচ্ছে একটু একটু সময় দিবেন আমাকে, একটু সময় দিবেন।
ওকে, তো এখন আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই জিনিসটায় এখানে রিয়াল মাদ্রিদ, আচ্ছা রহিম রে একটা কিরে ভাই, আচ্ছা রহিমের কথা বাদ দেন। আমরা আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, যে রিয়াল মাদ্রিদের যে বিষয়টা নিয়ে, একটু পরেই কিন্তু ম্যাচটা শুরু হবে এবং শুরুর একাদশে কিন্তু ভাস্কুয়েজ আছে। ভাস্কুয়েজকে দেখার আর রিয়াল মাদ্রিদ কিন্তু 4-4-2 4-4 এই পজিশনে, 4-4-2 এই পজিশনে আসলে আসলে খেলবে। পিছনে আমরা যে একদম সামনে রদ্রিগো এবং হচ্ছে ভিনিসিয়াস থাকবে, তার পিছনে হচ্ছে জুড বেলিংহাম আছে, দানি সেবায়াস আছে। তো এই যে টিমটা কিন্তু একটা পারফেক্ট একটা টিম হয়েছে। যদি আমরা যদি আমাদের জায়গা থেকে বলি যে টিমটা কিন্তু আমরা একটা ভালো টিম পেয়েছি এবং এই টিমকে নিয়ে কিন্তু আমরা আশাবাদী। এবং রিয়াল মাদ্রিদের সাথে আজকে যদি এক ভাই জিজ্ঞেস করেছেন আজকে কি রিয়াল হারলে কার্লো সেক হবে, একটু জানাবেন। আসলে আমরা আগেও যেটা বলেছি এবং এখনও বলছি যে রিয়াল মাদ্রিদ কিন্তু কার্লো আনচেলত্তিকে সেক করবে না। রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলত্তিকে সম্মানের সহিত বিদায় দিতে চায়। কালকে যদি রিয়াল মাদ্রিদ চায় যে চলে যেতে, কার্লো আনচেলত্তি যদি চায় কালকে রিয়াল মাদ্রিদ ছেড়ে দিতে, রিয়াল মাদ্রিদ তাকে সম্মানের সাথে ছাড়বে। কারণ কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদকে যা দিয়েছে সেটার কথা কিন্তু রিয়াল মাদ্রিদ কখনো অস্বীকার করতে পারবে না। গত সিজনে আমরা যেই জিনিসটা, আমরা যেই ট্রফিটা জিতছি, সেই ট্রফির যেই ট্রফিগুলো আমরা জিতেছি, চ্যাম্পিয়ন্স লিগ জিতলাম, লা লিগা জিতলাম, সব কিছু মিলায় গত সিজনে আমাদের রিয়াল মাদ্রিদের যেই ব্যাপারগুলো ছিল সেখানে কিন্তু আমরা ইজিলি দেখতে পাইছি যে টিমটা কিন্তু ইনজুরি ছিল, মিলিতাও ইনজুরি ছিল বা আলাবা ইনজুরি ছিল। তো এই সমস্ত বেশ কিছু ইনজুরি নিয়ে আমরা কিন্তু ভালো খেলেছি এবং আমাদের প্রপার নাম্বার 9 কিন্তু ওইরকম অ্যাভেলেবল ছিল না। তো তারপরেও যখন আমরা ভালো খেলতে পারছি, এটা কিন্তু পারছি আমরা রিয়াল শুধুমাত্র কার্লো আনচেলত্তির কারণে। সো কার্লো আনচেলত্তিকে কিন্তু তার এক্সপেক্টেড ক্রেডিটটা দিতে হবে। হ্যাঁ, এক্সপেক্টেড ক্রেডিটটা যদি আপনি কার্লো আনচেলত্তির ক্রেডিটটা যদি আপনি ঠিকঠাক না দেন, তাহলে কিন্তু আপনি বুঝতে হবে যে আপনি আসলে জিনিসটা বা কার্লো আনচেলত্তির সাথে কিন্তু জিনিসটা অন্যায় হচ্ছে। আর এই কার্লো আনচেলত্তির এই যে গুণটা, এই গুণাবলীর জন্যই কিন্তু রিয়াল মাদ্রিদ তাকে হচ্ছে সম্মানের সহিত বিদায় দিবে। এবং এই জিনিসটার কারণে আমরা বলতে পারি যে সেক হবে না রিয়াল মাদ্রিদ, হয়তো কার্লো আনচেলত্তি চলে যাবে আপনি জুনেই, সে জুনের আগে হয়তো সে রিয়াল মাদ্রিদ দলে যোগ দিবে এবং রিয়াল মাদ্রিদ ব্রাজিল দলে যোগ দিবে। এবং ব্রাজিল চাচ্ছে কার্লো আনচেলত্তির সাথে তার ছেলে ডেভিড আনচেলত্তিকেও নিজেদের দলে ভেড়ানোর জন্য। তো আপনারা যারা আছেন, যারা লাইভে আছেন, তারা একটু বলেন তো আমাকে কে কোথা থেকে আছেন আমাদের সাথে, তাহলে আমি একটু বুঝতে পারি। আপনারা একটু বলেন। খেলা দেখতে চলে যাচ্ছে, আচ্ছা ঠিক আছে, খেলা আসলে শুরু হয়ে যাবে, অল্প সময় বাকি আছে। খেলার মাঝখানে আবার হচ্ছে আমরা একটা লাইভে আসব, তখন আপনারা সবাই থাকবেন, ঠিক আছে? টিল then কথা হবে আপনাদের সাথে। এরপর থেকে আমি ইউটিউবে প্রায় সময় লাইভে আসার চেষ্টা করবো এবং লাইভে এসে আপনাদের সাথে একটু কথাবার্তা বলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।